করেছেন, দোয়া মাহফিলের আয়োজন করেছেন। আমরা প্রত্যেকেই আমরা ওয়ালটন কোম্পানির জন্য দোয়া করবো, যারা সম্পৃক্ত স্টাফ থেকে শুরু করে শত শত হাজার হাজার যে যে স্থানে কাজ করছে, আল্লাহ তাআলা সকলের হায়াতে রিজিকে বরকত দান করতে দোয়া করবো। আল্লাহুম্মা আমিন।
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم
ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين مولى الكريم, আল্লাহ আপনার সবচাইতে বড় হুকুম সালাতুল মাগরিবের নামাজ পড়ে আল্লাহ আপনার গোলামের ডাকে যাকে তাকে সাড়া দিয়ে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে বসে মালিক আপনার আলিশান দরবারে দুই হাত উত্তোলন করেছি।
آمين.
মেহেরবানি করে মালিক আল্লাহ আপনি আমাদের গুনার দিকে না তাকিয়ে আপনি আমাদের হাতের দিকে তাকিয়ে আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন মাওলাই করিম আল্লাহ, বাবা আদম হইতে পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত দুনিয়ার জমিন থেকে এক জাররা ঈমান নিয়ে আপনার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, আল্লাহ সকল মুমিন মুমিনার কবরকে চিরস্থায়ী জান্নাতের বাগান বানিয়ে দাও।
اللهم اللهم آمين.
আল্লাহ আমরা এখানে যারা উপস্থিত, আমাদের অনেকের আব্বা জান নাই, অনেকের মা দুনিয়ার জমিন থেকে অন্ধকার কবরে চলে গেছে মালিক। আল্লাহ আপনি আমাদের বাবা মার কবরকে চিরস্থায়ী জান্নাতের বাগান বানিয়ে দাও।
اللهم آمين.
ইয়া রাব্বাল আলামিন মাওলাই করিম আল্লাহ ওয়ালটন কোম্পানির পক্ষ থেকে কুরগাও ওয়ালটন প্লাজাতে গতকাল যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটেছে, আল্লাহ আল্লাহ এটা আপনার পরিপূর্ণ ফয়সালা ছিল। আল্লাহ ঢাকা উত্তরায় দিয়ে আবার এই সংলগ্ন মাইলস্টোন কলেজে বিমান যে বিধ্বস্ত হয়েছে, প্রশিক্ষণের যে বিমান বিধ্বস্ত হয়েছে মালিক, বিমান বিধ্বস্ত হওয়াতে অনেক ছাত্র ছাত্রী, আল্লাহ অনেক শিক্ষক শিক্ষিকা, অনেক অভিভাবক আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে চলে গেছে। ইয়া রাব্বাল আলামিন মাওলাই করিম, এই সমস্ত কোমলমতি ছাত্র ছাত্রীরা, যুবক যুবতী আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে মালিক। মেহেরবানি করে আল্লাহ সকলের কবরগুলোকে চিরস্থায়ী জান্নাতের বাগান বানিয়ে দাও।
اللهم آمين.
আল্লাহ সকলের রূহগুলোকে আল্লাহ আপনার কুদরতি জান্নাতে নিয়ে যাও। ইয়া রাব্বাল আলামিন মাওলাই করিম, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় যতগুলো ভুল করেছে, গুনাহ করেছে মালিক, সমস্ত ভুল গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করে দাও।
اللهم آمين. আল্লাহ
আল্লাহ অনেক শিশু বাচ্চা, আল্লাহ অনেক যুবক যুবতী, আল্লাহ অনেক ছাত্র ছাত্রী হসপিটালের বেডে শুয়ে কাতরাচ্ছে মালিক। ইয়া রাব্বাল আলামিন মাওলাই করিম, সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর আনাচে কানাচের মানুষের চোখের পানি চলে এসেছে মালিক।
আল্লাহ মাফ করে।
আল্লাহ, ওই সমস্ত ছাত্র ছাত্রী অসুস্থদেরকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ, প্রত্যেককে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা দাইমা কুল্লিয়া নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মাওলা করিম, আল্লাহ, আল্লাহ, ফ্যামিলির পরিবার পরিজন সকলকে পরিপূর্ণ সবরে জামিল করার তৌফিক দান করে দাও। আল্লাহ, যে যারা সন্তান হারিয়েছে, যারা ভাই হারিয়েছে, বোন হারিয়েছে মালিক, তাদের অন্তর সম্পর্কে আল্লাহ আপনি অবগত আছেন মালিক। মেহেরবানি করে আল্লাহ তাদের অন্তরগুলোকে পরিপূর্ণ শীতল করে দাও। ইয়া রাব্বাল আলামিন, সকল ফ্যামিলির পরিবার পরিজন, ছেলে মেয়েদের আব্বা আম্মাদের হৃদয়কে আল্লাহ আপনি সচল করে দাও, তাদের হৃদয়গুলোকে আল্লাহ আপনি শিথিল করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ যে প্লাজা বসে দোয়া করছি, আল্লাহ প্লাজার ভিতরে খায়ের ও বরকত দ্বারা ভরপুর করে দাও। যতগুলো স্টাফ আছে, ম্যানেজার স্যার থেকে শুরু করে আল্লাহ সকল স্টাফদেরকে মিলে মহব্বতে আল্লাহ কোম্পানির সমস্ত কাজগুলো আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি ওয়ালটন প্লাজাকে হেফাজত করো। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ বাংলাদেশ সব সারা পৃথিবীর আনাচে কানাচে আল্লাহ ওয়ালটন গ্রুপ, ওয়ালটন কোম্পানির যত ধরনের ব্যবসা আছে মাওলা, সমস্ত ব্যবসাগুলোকে আল্লাহ আপনি পরিপূর্ণ আকারে কবুল করে নাও। সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ কোম্পানিকে আল্লাহ আপনি হেফাজত করো। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে আল্লাহ আপনি দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করে নাও। সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি প্রত্যেককে আল্লাহ আপনি হেফাজত করো। আল্লাহ, বিপদ বালা মুসিবত মৃত্যু কখন আসে আমরা কেউ জানি না, তবে একদিন মৃত্যু তো আসবেই, তখন আমরা কেউ বলতেও পারবো না মালিক। ইয়া রাব্বাল আলামিন, যেদিন ক্ষুদ্র হায়াত শেষ হয়ে যাবে, দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরে চলে যাব, যেদিন আল্লাহ আপনার পক্ষ থেকে চির ফয়সালা হয়ে যাবে, আল্লাহ যেদিন আজরাইল উপস্থিত হয়ে যাবে, আল্লাহ ওই কঠিন দিনে কঠিন সময়ে তখনই আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বসেন আপনারা। দেখা পাপ্পু যান, একা পারবে না, সাথে যান।